কাবুগঞ্জে ভয়ংকর সড়ক দুর্ঘটনা, ডাম্পার এবং যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত কয়েকজন। সোমবার দুপুরে কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কে দুর্ঘটনার সম্মুখীন একটি যাত্রীবাহী বাস। সোনাইয়ের দিক থেকে আসা একটি দ্রুত গতির ডাম্পার এবং কাবুগঞ্জের দিক থেকে আমড়াঘাট অভিমুখে যাওয়া বাসের মুখোমুখি সংঘর্ষ। এতে বাসে থাকা চালক সহ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা জানান, কদিন থেকে অতিরিক্ত পাথর বোঝাই ডাম্পারগুলির দ্রুত চলাচলে সোনাই কাবুগঞ্জ এবং কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কে সাধারণভাবে চলাচল ব্যাহত হচ্ছে। পূর্ত সড়কের বহন ক্ষমতার অধিক পাথর বহন করে পূর্ত সড়কটি দিন দিন ফেটে যাচ্ছে। এছাড়া রাস্তার পাশে থাকা ঘরগুলির দেওয়ালে ও লরির কম্পনে ফাটল দিচ্ছে। অতি সত্বর এগুলির ডাম্পার চলাচল বন্ধ করে কম ওজন পরিবাহী লরি চালানো হোক, অন্যথায় স্থানীয়রা নিচ থেকে আটকাবেন বলে জানান। এদিকে প্রতিটি হাইওয়ে ডাম্পারে 35 থেকে 40 টন পাথর বোঝাই থাকে বলে এক চালকের বক্তব্য।
আজকে সকালে আনুমানিক 11 ঘটিকার সময় কাবুগঞ্জ আমলাঘাট রোড, পিডব্লিউডি রোডে কাবুগঞ্জ এমই মাদ্রাসা সংলগ্ন স্থানে একটি ডাম্পার গাড়ি এবং যাত্রীবাহী একটি বাস সংঘর্ষে মারাত্মকভাবে যাত্রীবাহী বাসের ড্রাইভার এবং যাত্রীরা আহত হয়েছেন। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, পিডব্লিউডি রোডে ডাম্পার গাড়িগুলা সরকারি নিয়ম মতে বহন ক্ষমতা 10 টন, তারা কিন্তু 40-50 টন নিয়ে খুব দ্রুত গতিতে চলে। তো আজকে আমরা এই নিউজের মাধ্যমে জেলা শাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়িগুলাকে সরকারিভাবে যে 10 টন নেওয়ার নিয়ম রয়েছে, এই নিয়মে গাড়িগুলা বহন ক্ষমতা রাখার জন্য, অন্যথায় আমরা স্থানীয় নাগরিকরা এই গাড়িগুলা পিডব্লিউ রোডে যেতে বন্ধ করতে বাধ্য হব। ধন্যবাদ।